নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন বাংলা বইয়ের পৃষ্ঠা নাম্বার আটত্রিশ, দুই দশমিক তিন দশমিক দুই সাধু রীতির গদ্যকে প্রমিত রীতিতে রূপান্তর, এটার সমাধান করে দিব। আজকের ভিডিওতে তোমাদের প্রত্যুপকার গল্পের দশম প্যারার একটি সমাধান করে দিব, অর্থাৎ দশম প্যারাকে আমরা প্রমিত ভাষায় রূপান্তর করব। তো চলো শুরু করা যাক। এখানে পাঠ্য বইয়ের মূল অংশে যে কথা বলেছিল, পরদিন প্রাতকালে আমি খলিফার নিকট উপস্থিত হইলাম। তিনি জিজ্ঞাসা করলেন তিনি জিজ্ঞাসা করিলেন, সে লোকটি কোথায়, তাহাকে আনিয়াছ? এই বলিয়া তিনি ঘাতককে ডাকাইয়া প্রস্তুত হইতে আদেশ দিলেন। তখন আমি তাহার চরণে পতিত হইয়া বিনীত ও কাতর বচনে বলিলাম, ধর্মাবতার, এ ব্যক্তির ব্যাপারে আমার কিছু বক্তব্য আছে। তো এটা প্রমিত ভাষায় রূপান্তর করলে এরকম হবে। পরদিন সকালে আমি শাসনকর্তার কাছে উপস্থিত হলাম। তিনি জিজ্ঞাসা করলেন, সে লোকটি কোথায়, তাকে এনেছ? এই বলে তিনি ঘাতককে ডেকে প্রস্তুত হতে আদেশ দিলেন। তখন আমি তার পায়ে পড়ে বিনীত ও কাতর গলায় বললাম, ধর্মাবতার, এই ব্যক্তির ব্যাপারে আমার কিছু কথা আছে। তো এই দশম প্যারার আরও একটু অংশ রয়েছে, সেটি হচ্ছে এরকম যে মূল অংশে বলা হয়েছিল, অনুমতি হইলে সবিশেষে সমস্ত আপনাকে গোচর করি। এই কথা শুনিবা মাত্র তাহার কোপানল এই কথা শুনিবা মাত্র তাহার কোপানল প্রজ্বলিত হইয়া উঠিল। তিনি রোষরক্ত নয়নে বলিলেন, আমি শপথ করিয়া বলিতেছি, যদি তুমি তাহাকে ছাড়িয়া দিয়া থাকো, এই দণ্ডে তোমার প্রাণদণ্ড হইবে। তখন আমি বলিলাম, আপনি ইচ্ছা করিলে এই মুহূর্তে আপনি আমার ও তাহার প্রাণদণ্ড করিতে পারেন, তাহার সন্দেহ কি? কিন্তু আমি যে নিবেদন করিতেছি করিতে ইচ্ছা করিতে করিতেছি, কৃপা করিয়া তাহা শুনিলে আমি চরিতার্থ হই। তো এটা প্রমিত ভাষায় রূপান্তর করলে এরকম হবে, অনুমতি পেলে বিস্তারিত আপনাকে বলবো। এই কথা শোনা মাত্র তার ক্রোধের আগুন জ্বলে উঠল। তিনি রক্তিম চোখে বললেন, আমি শপথ করে বলতেছি, যদি তুমি তাকে ছেড়ে দিয়ে থাকো, এই দণ্ডে তোমার মৃত্যুদণ্ড হবে। তখন আমি বললাম, আপনি ইচ্ছা করলে এই মুহূর্তে আপনি আমার ও তার মৃত্যুদণ্ড দিতে পারেন, তার সন্দেহ নেই। কিন্তু আমি যে নিবেদন জানাতে চাচ্ছি, দয়া করে তা শুনলে আমি ধন্য হব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।